এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর 5টা 12 মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই। আর।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে টিফিন নেই, আজ হচ্ছে কচুরি আর আলুর দম খাওয়া হচ্ছে। আমার মেয়ে খাচ্ছে এখানে, এখন কলেজে যাবে আজকে, ভাইবা আছে। তো চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তখন ভিডিওটা।
ভাইবা না পরীক্ষা, পরীক্ষা।
ভাই বা পাগল ভাই।
আর মামাম ওইদিকে খাচ্ছে, আর মামাম যা কেরকিতি করলো এখন আর বলো না।
বলো বলো।
বলো বলো কী করেছে মামাম?
আমার প্লেটটা এখানে রেখে মা দিয়ে গেছে, আমি নোটসটা রেখে, যেটা ভাইবা আছে সেই নোটসটা আমি রেখে হাত ধুতে যাচ্ছিলাম আর কি। আর সেই মুহূর্তে ঘুম থেকে সবাই উঠলো, উঠে শুয়ে শুয়ে এরকম নাটক করছে, আর পাটা পড়েছে আলুর দমের উপরে, ব্যাস
পুরো আলুর দমের মধ্যে পা দিয়ে কি অবস্থা।
দেখে মনে হচ্ছে পুরো একদম পটি দেবে পায়ের মধ্যে।
হ্যাঁ, খাওয়া হয়নি। চলো। শাড়ি পরেছে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে কচুরি খেলো, কচুরি খেয়ে এখন শাড়ি পরেছে।
শুনে
শাড়ি পরেছিস কেন মামা? দূরে যা একটু, একটু দূরে যা।
এমনি মাম্মা পরিয়ে দিচ্ছে।
এটা কি ব্যায়াম দেখাচ্ছে
সিম্পল শার্ট যেটা ভালো।
এখন হচ্ছে কলেজে যাবে, তার জন্য এখন চুল বাজছে আর কি, বিনুনি করছে।
Me is combing my hair. গরম পড়েছে না, তাই জন্য বিরিয়ানিটা করতেই হবে। আমার কলেজের ইউনিফর্মটা খুব সুন্দর, তাই না? তাই তো মা? নাটক করো না, অ্যাটলিস্ট বিড়ির থেকে সুন্দর। বিড়িতে তো চুড়িদার ছিল। তবে জানো সারদার যে শাড়ি ইউনিফর্ম ছিল না, ওটাকে মিস করি, বেশ ভালো লাগতো।
কত চুল উঠছে
চুল হয়েছে, এই প্লাস্টিকে রেখে দাও।
এনে।
সো বাই।
বাবা কাঁদতে কাঁদতে কথা বলছে এই মেয়েটা, আমার শাড়ি পরে কাঁদতে কাঁদতে কথা বলছে দেখো।
দিদিভাই মুখলো বলে
আঁকতে বসেছে এখন দিদিভাই বকলো বলে।
ও দিদি ভাই ছাড়া, ও দিদি ভাই যদি না থাকতো ও পুরো শূন্যে চলে যেত।
দেখো
মানে ওকে বকার লোক নেই, মানে ওকে শাসন করার লোক নেই, ওকে শুধু আদর করার লোকের সংখ্যা বলো, চারিদিকে গিজ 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 করছে, শুধু ওকে শাসন করার লোক নেই। এইটুকু শাসন করি বলে তাই একটু এখানে মানুষ মানুষ আছে, মানে একটা অমানুষ তৈরি হতো,
এটা তুলে দে, শাড়ি পরেছে না নামতে পারবো না।
অমানুষ তৈরি হতো। আমার জন্য বেঁচে গেল ও, এই জন্য।
ঠিক আছে শোনা, আমার হিরে মানিক টুকরো তো এটা, জানো তোমরা কেউ? এটা আমার হচ্ছে হিরে মানিক টুকরো, তাই তো মামা?
দিদি ভাইয়ের বিনু পিয়া যেভাবে থাকে, যেভাবে মিষ্টি মিষ্টি হয়।
মামামের তো বিয়ে গেছে, বলছে শ্বশুরবাড়ি যাবে না তাই কাঁদছে। দেখো ডোনা তুমি দেখো, তাই তো? মামামের কান্নাটা কারো ভালো লাগছে বলো তো? আমার তো একদম ভালো লাগছে না। দেখো এখন আদর হচ্ছে, বোনকে এখন আদর করছে, মারা হয়নি কিন্তু তাও কাঁদছে, দেখছো? ছাড় ছাড় ছাড়, আদর করতে হবে না। গাইজ আমার স্নান টান করা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ঠাকুরকে পুজো দেবো। চলো পুজো দিইনি, তারপর আবার দেখা হচ্ছে, বৌদির বাড়ি যাবো, চলো পরে আবার দেখা হচ্ছে। স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না।
দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
কেন শোনা, মামা মাঝে অনেক কান্নাকাটি করেছে জানো, তোমরা তো দেখলেই ভিডিওতে। হ্যাঁ কাঁদছিলে কেন মামা বলো একটু আমার বন্ধুদেরকে। এখন শুধু আদর আর আদর আর আদর হচ্ছে এখন শুধু মাম্মামকে। মাম্মাম কান্নাকাটি করছিলে কেন? আঁকছিলে না বলে তাই?
না, তুমি বকেছিলে।
দিদিভাই বকেছিল? আমি বকিনি, দিদিভাই বকেছিল না, আমি বকেছিলাম।
না তুমি,
ঠিক আছে, এখনও
না দিদিভাই বকেছিলে।
তা ড্রয়িং করছিলিস না বলে তাই দু সপ্তাহ হয়ে গেলো ড্রয়িং করতে বসে না, স্যারও আসেনি আর ও ড্রয়িং করতে বসেনি জানো। তা ভুলে যাবে না আবার সব। এত সুন্দর শিখিয়েছে ড্রয়িংগুলো, কিন্তু ভালোই শিখেছে মাম্মাম, স্যার ভালোই শিখিয়েছেন। আর আমার লাগছে আমার পেটের মধ্যে, আর কি বল, এখন বৌদি বাড়ি যাবো, চলো পরে আবার দেখা হচ্ছে,
Bye bye Friend, আমি এখন যাচ্ছি, আমার গালটা পুরো ফর্সা হয়ে গেছে।
bye bye.
কেমন আজকে আমি সাবান মেখেছি, আমি একটা বেবিদের জিনিস মাখি, তাই আমি বেবিদের জিনিস মাখি বলে আমাদের গা, আমার মানে আমার গালটা কত স্কিনটা দেখেন কত গ্লাইজ হয়ে গেছে, পুরো আমাকে ফর্সা লাগছে। আমি এই বেবিদের ক্রিমটা মাখি বলে আমার মুখ পুরো ফর্সা। দেখো স্পঞ্জ ক্রিম বেবি, এটা আমি মাখি, আমার গাল পুরো একদম।
চ।
দোকানদারকে বলবে স্পঞ্জ ক্রিম বেবি ক্রিম আছে, দেখবে তো আপনাদেরকে দিয়ে দেবে। আর আমার গাল পুরো ফর্সা। চলো আমরা এখন নামছি। গ্লোভস হয়ে গেছে, গ্লোভস নেল পালিশ পরেছিলাম। চলো ফ্রেন্ড, এখন আমরা নামবো, নামার পালা। তাহলে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আর পুরো ফার্স্ট অফ লাস্ট অব্দি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগে।
মামা এখন হচ্ছে গান শুট করবে। কি দেখি তা কি গান করবি? কিতাবে বা চশমাটা পর ভালো করে। আমি ঘুমাই গিয়ে, তুই যা খুশি করবি যা।
আমি ফটোশুট বানাবো তাই।
বাবা ফটোশুট করবি এখন? এখন ইভিনিংটা আমার সন্ধ্যে পুজো দেওয়া পুরো কমপ্লিট। ঠাকুরকে আমি খেতে দিয়েছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমার ছোটো মেয়ে এখন ইভিনিং টাইমে কী খাচ্ছে বলো? লুচি আর আলুর দম। কে দিয়েছে? ও দিয়াই কলেজ থেকে নিয়ে এসছে। তা এখন ও কলেজ থেকে নিয়ে এসছে, তা সেটাই খাচ্ছে মাম্মাম এখন। ও দিয়াই খায়নি, না খেয়ে নিয়ে এসছে।
আর বাড়ি গিয়ে ভাত খেয়েছি।
আর এসে ভাত খেয়েছে ও। ডিম সিদ্ধ দিয়েছিল আর লুচি আর আলুর দম দিয়েছিল। চলো এখন বৌদির বাড়ি যাব, বৌদি ফোন করছে, বৌদির বাড়ির থেকে আবার বোনের বাড়ি যাব, আর এক জায়গায় যাওয়ার কথা আছে, তাই যাই হোক চলো। কি হলো?
পানি
पानी में गई
ঝাপাক তিন মছলি,
छपक तीन मछली
তিন মছলি ঝপাক।
पानी में गई। মামা পপ করছে ভুল।
মহারানী চলে এসছে,
চোট।
মহারানী চলে এসছে।
ভাত বসিয়েছ নাকি?
ভাত হয়ে গেছে।
হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট।
Yummy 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 yummy.
গুড্ডি ফোন করেছে।
কি করছে? ওকে বলে দিয়েছি তো। ও তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। তুই খেয়েছিস কিছু সন্ধ্যাবেলা? তোর শ্বশুরবাড়ি বড়ি দেয় নাকি?
আমার মা আর মেয়ে দাঁড়িয়ে রয়েছে। ও মা তুমি যাও, দাঁড়িয়ে রয়েছো কেন?
দেয়।
পাঠিয়ে দাও মান্টুকে। রাখিব আমি যাবে না এখন।
তোমার সাথে যাবো।
কখন দিয়ে ওয়েট করছি।
এখন ফুচকা খাবে। ও নামবে কখন তো ঠিক আছে, 7:30 তো বাজে। সুপর্ণখা হয়ে গেছে নাক কেটে।
হ্যাঁ, গুড্ডি ফোন করেছিল, কথা বলছিলাম।
দরজাটা যেতে আমার হাত আদি
ফোন করবি কিন্তু আমাকে,
চ, হ্যাঁ একদম পারফেক্ট।
ফোন করবি কিন্তু।
চ জল খাওয়া গেলে।
বাসুকে বলো তো আমি এই বাড়িতে এসেছি মেজো বৌদিকে দেখতে, যাওয়ার আগে আমাকে ফোন করতে, আমি তারপর বাড়ি যাবো।
চ ঢোক তাড়াতাড়ি।
কখন বেরাবে? বেরাবে কখন?
ভোগের ঠাকুরের যে ভোগের প্রসাদ। কি দরওয়াজা বন্ধ করো, টাকলার নাচ আরম্ভ হয়ে গেছে।
মোটে আমি নাচছি না, কিছু করছি
তো কি করছিস? আরে ফোন খাচ্ছে বাবা, দেখ ফোন খাচ্ছে বোন।
তোমাকে খাওয়াইনি, সবই খাচ্ছি।
বাসুদেব ঘোষ এখন বিয়ে বাড়ি যাচ্ছে নায়ক সেজে। না রে বাসু, তুই যা, তুই খেয়ে আয় একা একা।
মটন খেতে যাচ্ছে।
তোর বউকে নিয়ে যাচ্ছিস না, তুই আমাকে নিয়ে যাবি। আজকে মোচা রান্না হবে, তাই কালকে মোচা রান্না হবে, তো এখন মোচা ছাড়াচ্ছে, দেখতেই পাচ্ছ।
এইটা
ওটা যেটা ভালো আছে সেই
ভালোটাই পাঠাবো।
কিসের ছবি দেখি, দেখা দেখি একটুখানি।
হাটটা খুব পছন্দ হয়েছে আমার,
আচ্ছা মোচাটা ভালো হচ্ছে। আমার বড় বৌদি বলে দেখি হাটটা দেখি, আমার বন্ধুদের দেখাই একটুখানি
একদমই না।
কেমন লাগছে এই হাটটা বলো তো তোমরা। এখানে দেখি এবার একটা বৌদিকে ফোন করি। টাটা মান্টু, টাটা, চলে গেলাম। আর আসবো না, আর আসবো না, কি করতে আসবো? 9:15 বাজে।
তা কি করতে যাচ্ছি? বৌদি কি বললো?
টাটা।
হাতে যদি চিপা খাস মাম্মাম।
দুধ খেয়ে আসলাম তো, তাই জন্য আজকে গায়ে এনার্জিটা নেই। আমার গায়ে
দেখো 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 অবস্থাটা দেখো মাম্মামের।
আদি জানো তো আমার ওই ব্লগটা দেখে আর এই লিফটে ওঠা নামা করে না, ও ওটা দেখবে খুব ভালো। বল মামা, আজকেও দেখছি দেখছে শুয়ে শুয়ে।
হ্যাঁ বাহ, এইটা খোলার আমার ক্ষমতা নেই।
দেখি হাতে, দেখি হাত সরা, হাত সরা। না ও নাকি বন্ধ করবে, আর ভালো লাগে না আমার। খিচুড়ি। গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না, কমেন্টে জানিয়ে দেবেন, তাই জন্য হাত দেখিয়েছি। তো চলো টাটা, আজকে না বক বক এখানে এসে কালকে আমি তো ডিনারটা একদম মানে রাত্রিবেলার মানে খাবারটা করে নিয়েছি, দারুণ হয়েছে আজকে খাবারটা। তুমি রান্না করেছো ওটা? হ্যাঁ
তা চলো ভিডিও বেশি বাড়বো না, ভিডিও এখানেই শেষ করবো।
দেখে একবার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
ভিডিওটা ভালো লাগলে
চলো টাটা, আজকের মতো বক বক এখানে শেষ, কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। চলো tata, love you all, good night, love you all.
good night, love you all.
তুমি হাত দিয়ে দেখিয়ে দাও, লাভ you all.
<laughs>
<laughs>
চলো।